বায়োলজির মধ্যেও কিন্তু ভেক্টর আছে। হ্যাঁ, বায়োলজির মধ্যেও ভেক্টর আছে, এমনকি অ্যারোনটিক্স ইঞ্জিনিয়ারিং বা অ্যারোনটিক্সের মধ্যেও আমাদের কি আছে, ভেক্টর আছে। এছাড়া অন্যান্য বিভিন্ন জায়গায় ভেক্টর শব্দটা আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন জায়গায় পাবো এবং ভেক্টরকে আমাদের ইউজ করা হয় বিভিন্ন ক্ষেত্রে, ভেক্টর আসবে। ডিরেকশন বা আমাদের বিমান যখন ল্যান্ড করা হয় তখন সে রানওয়েতে কোন দিকে যাবে নির্দিষ্ট একটা দিককে বোঝানোর জন্য সেখানে ভেক্টর শব্দ ইউজ করা হবে।
প্রথমে যদি
এছাড়া অন্যান্য কোথায় আছে, বিশেষ করে আমরা জিওগ্রাফির মধ্যে ভেক্টর শব্দটা অনেক জায়গায় পাবো। বিশেষ করে কেউ যদি আমাদের জিআইএস জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম, এই সফটওয়্যার নিয়ে কেউ যদি কাজ করে তখন আমরা এখানে দেখতে পারবো যে ভেক্টর ডাটা, রাস্টার ডাটা, এমন অনেক শব্দ আমাদের সামনে আসবে। মানে কি, যে এখান থেকে যদি আমরা 1 কিলোমিটার রেডিয়াস নিয়ে আমরা একটা সার্কেল কল্পনা করি, তাহলে এই সার্কেলের উপর যে কোনো পয়েন্টই কিন্তু 1 কিলোমিটার। সো এইখান থেকে তুমি যে তোমার ফ্রেন্ডকে খুঁজে পাবা তার কোনো গ্যারান্টি নাই। 1 কিলোমিটার তুমি কোন দিকে যাবা, তুমি যদি এইদিকে যাও পাবা না, অন্যদিকে শুধুমাত্র ওর যে ডিরেকশনে আছে সেই একটা নির্দিষ্ট দিকে গেলেই তার সাথে তোমার দেখা হবে। এই একটা লাইন, এটা 2 অ্যাম্পিয়ার কারেন্ট এদিক দিয়ে আসতেছে, ঠিক আছে।
দুইটা
আবার এদিক দিয়ে আরেকটা লাইন দিয়ে আমাদের 3 অ্যাম্পিয়ার কারেন্ট আসছে, এসে এখান থেকে আরেকটা লাইনে কারেন্টটা চলে যাবে। তাহলে আমরা কত হবে, এটা 2 অ্যাম্পিয়ার, এটা 3 অ্যাম্পিয়ার, এটা সবসময় কিন্তু 5 অ্যাম্পিয়ার কারেন্টই হবে। এখন যদি আমরা এদের মাঝে অ্যাঙ্গেল কত আছে, এই অ্যাঙ্গেল যদি চেঞ্জও করে দিই তাও আমাদের কোনো সমস্যা না। এভাবে এভাবে 90 করে দিলাম, তাও যদি আমাদের বলি এখান থেকে কত যাবে, সেই 5 অ্যাম্পিয়ারই যাবে। কিন্তু যদি এটা ভেক্টর রাশি হতো, এদের মাঝের এই কোণ চেঞ্জ করলেই কিন্তু লব্ধিতা মান বা যোগফল ভিন্ন ভিন্ন হতো। হ্যালো ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আজকে আমরা ভেক্টর নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। ফিজিক্সের খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় ভেক্টর, আমরা সকলেই জানি। তোমরা হয়তো সবাই ভেক্টর পড়া অলরেডি শুরু করে দিছো। তাহলে আজকে আমরা আসলে ভেক্টরের একদম মেইন বেসিক সম্পর্কে জানবো যে আসলে ভেক্টর আসলে কি এবং ভেক্টরের মধ্যে আসলে কি আছে, আমরা ভেক্টর রাশি কাদের বলে হয়, ভেক্টর কোথায় কোথায় আমরা ইউজ করি সেটা আমরা দেখি, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা আসি যে ভেক্টর শব্দের আসলে অর্থ কি। কোনো কিছুকে শিখতে হলে আগে তার অর্থটা আমাদের ভালোভাবে জানা উচিত এবং এটা কোথায় কোথায় আমরা ব্যবহার করব, কি কি কাজে আমরা লাগতে পারি, ভেক্টর আমাদের আমরা কি কি করতে পারি, এই সম্পর্কে যদি আমাদের ধারণা না থাকে তাহলে তো আমরা ভেক্টর শুধু পড়ে মজা পাবো না বা আমাদের বুঝতেও খুবই কষ্ট হবে বা আমরা এটা আসলে ফিল করতে পারবো না। তাই আমরা প্রথমে আসলে দেখি যে ভেক্টর শব্দের অর্থটা আসলে কি এবং ভেক্টর কোথায় কোথায় ইউজ করা হয়। তাহলে আসো শুরু করি। প্রথমে আমরা যদি ভেক্টর শব্দটাকে ভালোভাবে বিশ্লেষণ করতে চাই তাহলে আমরা যদি দেখি যে ভেক্টরটা আসলে কোথায় কোথায় ইউজ হয়। ভেক্টর আমরা তো শুধু মনে করি যে ফিজিক্সেই শুধু বা ম্যাথেই শুধুমাত্র ভেক্টর ব্যবহার করা হয়, কিন্তু আসলে তা না। ভেক্টর কিন্তু আমাদের অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে ভেক্টরের প্রয়োগ আছে। যেমন ফিজিক্স ম্যাথে তো ভেক্টর তো আছেই, এছাড়াও বায়োলজির মধ্যেও কিন্তু ভেক্টর আছে। হ্যাঁ, বায়োলজির মধ্যেও ভেক্টর আছে, এমনকি অ্যারোনটিক্স ইঞ্জিনিয়ারিং বা অ্যারোনটিক্সের মধ্যেও আমাদের কি আছে, ভেক্টর আছে। এছাড়া অন্যান্য বিভিন্ন জায়গায় ভেক্টর শব্দটা আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন জায়গায় পাবো এবং ভেক্টরকে আমাদের ইউজ করা হয় বিভিন্ন ক্ষেত্রে, ভেক্টর আসবে। প্রথমে যদি আমরা ফিজিক্স আর ম্যাথের কথা বলি, তাহলে ফিজিক্স আর ম্যাথে ভেক্টর আসলে কি, আমরা শুধু এটাই পড়ি, সেটা কি যে যে সকল ভৌত রাশির মান এবং দিক আছে তারা মেইনলি ভেক্টর রাশি। তার মানে যাদেরকে প্রকাশ করার জন্য আমাদের মানের সাথে সাথে দিকের প্রয়োজন হয় তাদের বলা হবে আমাদের ভেক্টর রাশি। তাহলে ফিজিক্সের ক্ষেত্রে ফিজিক্স এবং ম্যাথ এই দুইটাতেই আমরা ভেক্টর রাশি বলতে কি বুঝবো, যে মান এবং দিক। তাহলে মান এবং দিক আমাদের সম্পর্কিত রাশিমালা বা ভৌত রাশি যেগুলোর মধ্যে মান এবং দিক আছে। এখন আসছে বায়োলজি। বায়োলজিতে ভেক্টর কোথায় ইউজ হয়? তাহলে বায়োলজির মধ্যে ভেক্টর আমাদের ইউজ করা হবে। আমরা বায়োলজি যখন আমরা পড়বো তখন দেখব যে এই ভেক্টর শব্দটা সেখানে ইউজ হয় মূলত কোনো কিছুর বাহক হিসাবে। যেমন আমরা জানি বিভিন্ন রোগ জীবাণুর যে বাহক থাকে, যেমন ডেঙ্গু রোগের বাহক কি? মশা। মশার মাধ্যমে তো ডেঙ্গু রোগ ছড়ায়, ফলে আমরা সেখানে আমরা বলতে পারবো যে ডেঙ্গু রোগের ভেক্টর হচ্ছে মশা, ঠিক আছে। ঠিক তেমনি আমাদের যেমন কোভিড-19 হলো, তখন আমাদের তার যে বাহক ছিল, তাহলে এই সমস্ত কোনো রোগ জীবাণু যার দ্বারা এক সংক্রমিত হয়, একজনের থেকে আরেকজনের ছড়িয়ে পড়ে, তাকে ভেক্টর বলা হয়। তাহলে বায়োলজিতে ভেক্টর মানে যে কোনো কিছু বহন করে এক জায়গায় থেকে আরেক জায়গায় ট্রান্সমিট করে, সেটাই হবে ভেক্টর। ঠিক তেমনি অ্যারোনটিক্স মানে কি? বিমান চালন বিদ্যা, ঠিক আছে।
যে
এখানেও ভেক্টর মানে কোনো একটা নির্দিষ্ট দিকের বা অভিমুখকে নির্দেশ করে, যে উইন্ড ডিরেকশন বা আমাদের বিমান যখন ল্যান্ড করা হয় তখন সে রানওয়েতে কোন দিকে যাবে, নির্দিষ্ট একটা দিককে বোঝানোর জন্য সেখানে ভেক্টর শব্দ ইউজ করা হবে। এছাড়াও অন্যান্য কোথায় আছে, বিশেষ করে আমরা জিওগ্রাফির মধ্যে ভেক্টর শব্দটা অনেক জায়গায় পাবো। বিশেষ করে কেউ যদি আমাদের GIS geographical information system, এই সফটওয়্যার নিয়ে কেউ যদি কাজ করে তখন আমরা এখানে দেখতে পারবো যে ভেক্টর ডাটা, রাস্টার ডাটা, এমন অনেক শব্দ আমাদের সামনে আসবে। বিশেষ করে বিভিন্ন ম্যাপিং এর ক্ষেত্রে, ম্যাপ তৈরি করার ক্ষেত্রে এগুলো আসবে। যেমন রাস্টার ডাটা কি, যেগুলোকে আমরা ম্যাপগুলোকে শুধুমাত্র পিক্সেল আকারে প্রকাশ করা হয়। আর ভেক্টর ডাটার মধ্যে কি থাকে, যেটা আমাদের এই আর্থের সারফেসে কোনো রিয়েল অবজেক্টকে বোঝানোর জন্য পয়েন্ট, লাইন, পলিগন দিয়ে আমাদের তাদেরকে নির্দিষ্ট করে তাদের কোঅর্ডিনেট সহ বোঝানো প্রয়োজন হলে তখন তাকে বলা হয় ভেক্টর ডাটা, ঠিক আছে। সো এরকম ভাবে আমরা ভেক্টর শব্দটা ফিজিক্স ম্যাথ বাদেও biology, aeronautics engineering plus others geographical আমাদের সাবজেক্টের মধ্যে ভেক্টর শব্দ অনেক জায়গায় আসবে। সো ভেক্টর আমাদের শুধুমাত্র ফিজিক্সে সীমাবদ্ধ না, ঠিক আছে। তাহলে ভেক্টরটা খুবই খুবই ইম্পর্টেন্ট এই কারণে। এখন আসি আমরা যে আমরা যেহেতু শুধু ফিজিক্স পড়তেছি, তাই ফিজিক্সের আসলে ভেক্টর বলতে আমরা কি বুঝাবো এবং এইখানে ভেক্টরে যা আমরা একটা ভেক্টরকে কিভাবে হিসাব নিকাশ করবো, এটাকে চিনবো কিভাবে, এটাকে প্রকাশ করবো কিভাবে, যাবতীয় ডিটেলসে আমরা আসি। তাহলে প্রথমে আসি, যদি আমরা ভেক্টরের সংজ্ঞাটাকে ভালোভাবে দেখি, তাহলে ভেক্টর বলতে কি, যে কোনো কোনো ভৌত রাশিকে বর্ণনার জন্য দিক নির্দেশের প্রয়োজন। আমরা তো জানি যে ফিজিক্সে যে সকল কিছু আমরা পরিমাপ করি যাদেরকে বলা হয় রাশি, এদের তো একটা মান তো থাকবেই। তাহলে মান তো সকল রাশিরই থাকে, তার সাথে কিছু কিছু রাশি আছে যাদের আমাদের প্রকাশ করার জন্য অবশ্যই দিক নির্দেশের প্রয়োজন হবে, এদেরকে আমরা বলবো ভেক্টর রাশি। আর যাদের সাথে শুধু মান দিয়েই প্রকাশ করতে পারবো, কোনো দিকের সম্পর্ক নাই বা দিক দরকার নাই, তাদেরকে আমরা বলবো স্কেলার রাশি। এটা যদি আমরা একটা ব্যাখ্যা উদাহরণ দিয়ে ব্যাখ্যা দিই তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে।
ধরে নাও যে আমরা যদি কোনো কিছুর ভর পরিমাপ করি, একটা বস্তুর ভর, তাহলে আমাদের কাছে মনে করো যে এরকম একটা ডিজিটাল স্কেল আছে, স্কেল মেশিন, ঠিক আছে, এখানে কি থাকে, ডিসপ্লেতে থাকে। তাহলে একটা বস্তুর ভর যদি আমি পরিমাপ করি, মনে করো আমার কাছে একটা জাস্ট বক্স আছে, এই যে এরকম একটা বস্তু আছে, এই বস্তুর কাছে যদি আমরা এই দাঁড়িপাল্লার উপরে এইভাবে আনুভূমিক বরাবর রাখি, তবুও এখানে যে ভর দেখাবে, এটা যদি এভাবে খাড়া করে রাখি তারপরেও ভর এক এক দেখাবে, এটা যদি এই পাশে কাত করে রাখি তারপরেও কিন্তু ভরের মান সেম আসবে। তার মানে ভর বস্তুটাকে আমরা কিভাবে রাখছি তার উপরে মেইনলি ডিপেন্ড করে না, ভরের কোনো দিক নাই। তাই বস্তুটাকে আমরা এখানে যেভাবে রাখি না কেন সে সবসময় এখানে একই মান দেখাবে। ধরলাম বস্তুর ভর 2 কেজি, তাহলে এখানে আমাদের সবসময় 2 কেজি আসবে, বস্তুটাকে আমরা যেভাবে এর উপরে রাখি না কেন। এখন আসো যে বল আরেকটা রাশি, আমরা ফিজিক্সে বল অনেক জায়গায় ব্যবহার করবো। তাহলে বল নিয়ে যদি আমরা বলি যে কোনো একটা বস্তু, এখানে মনে করো একটা বস্তু রাখা আছে, এটাকে আমরা বল প্রয়োগ করবো এর উপরে, তাহলে কি ঘটবে? তাহলে আমরা কি জানি যে কোনো বস্তু যদি উপরে যখন আমরা বল প্রয়োগ করি তখন বস্তুতে কি হয়, ত্বরণ সৃষ্টি হয়, ফলে বস্তুটা গতিপ্রাপ্ত হবে। এখন এই বস্তুর উপর যদি আমরা এই দিক থেকে বল প্রয়োগ করি তাহলে বস্তু কোন দিকে যাবে? তখন আমরা সহজেই বুঝতে পারছি এই বস্তুটা এই সামনের দিকে আগায়ে এদিকে আসবে। যদি আমরা মনে করি বল নিউটন কত করলাম, 5 নিউটন বল প্রয়োগ করছি এর উপরে। এখন যদি এই সেম বস্তুর উপরে আমরা 5 নিউটন বল এই দিক থেকে প্রয়োগ করি তাহলে কিন্তু বস্তুটা আর এই জায়গায় যাবে না, তখন বস্তু কিন্তু এই দিকে মুভ করবে, করে এই দিকে আসবে। ফলে একই বল মান ঠিক আছে, শুধুমাত্র আমরা ডিরেকশন চেঞ্জ করে দিছি, ফলে এই বস্তুর গতির দিক চেঞ্জ হয়ে গেছে, সে আর একই জায়গায় যাচ্ছে না, মানে এর ক্রিয়া চেঞ্জ হয়ে গেছে। তাই বলকে যদি আমরা সঠিকভাবে ব্যাখ্যা করতে চাই, শুধুমাত্র মানটা, এই শুধুমাত্র এই যে 5 নিউটন, এই মান দিলেই কিন্তু আমরা শুধুমাত্র এর টোটাল ক্রিয়াটা কি হবে, ওই বস্তুর উপরে বলটা প্রয়োগের ফল ক্রিয়াটা কি হবে আমরা কিন্তু সঠিকভাবে বুঝতে পারবো না। তাহলে আমাদের অবশ্যই ডিরেকশন বলে দিতে হবে। আরেকটা ভাবে আমরা ক্লিয়ার ভাবে বলতে পারি, মনে করো যে আমাদের কোনো কিছু ডিস্টেন্স যখন আমরা মাপি, আমরা মনে করি যে এখানে একটা পয়েন্ট থাকে, এখানে একটা পয়েন্ট আছে, এদের মধ্যবর্তী আমরা যে দূরত্ব, এটা যদি কোনো নির্দিষ্ট দিক না বলে আমরা শুধু মানটা বলে দিই, এটা 200 মিটার, 500 মিটার বা 1 কিলোমিটার, তাহলে সেটাকে আমরা বলি কি নর্মাল দূরত্ব, যেটা স্কেলার। কিন্তু এটাকে যদি আমরা নির্দিষ্ট দিক বলে দিই তখন সেটাকে বলা হবে ভেক্টর, এবং তাকে বলা হবে তখন নাম হয়ে যাবে সরণ। এটা কেন দরকার? মনে করো আমরা যদি বলি যে তুমি এই পয়েন্টে দাঁড়ায় আছো, এ পয়েন্টে তুমি আসো, আর বি পয়েন্টে সাপোজ তোমার এক বন্ধু দাঁড়ায় আছে, সে তোমার কাছে মনে করো ফোন আছে, তোমাদের মধ্যে ফোনে কথা চলতেছে, বলে দিল যে তুমি তাকে ফোন দিছো, সে বলছে তুমি কোথায়, সে বললো আমি তুমি যেখানে আসো সেই পয়েন্ট থেকে 1 কিলোমিটার দূরে আছি, ঠিক আছে, মানে 1 কিলোমিটার দূরে আছে সে, কিন্তু 1 কিলোমিটার দূরে কোন দিকে সেটা তোমাকে বলে দিনি। তুমি দাঁড়ায় আছো এখানে আর তোমার ফ্রেন্ড দাঁড়ায় আছে এখানে। এখন এটা দূরত্ব 1 কিলোমিটার, ঠিক আছে, কিন্তু তুমি তো জানো না সে এই ডিরেকশনে আছে। তোমার কাছে 1 কিলোমিটার দূরত্ব যাওয়ার কত পথ আছে সে যদি ডিরেকশন না বলে দেয়, শুধু 1 কিলোমিটার দূরত্বের কথা বলে দেয়, তখন তুমি এখান থেকে এই বরাবর 1 কিলোমিটার যাইতে পারো, এই বরাবর যাইতে পারো, এদিকে যাওয়ার অপশন আছে, এদিকে যাওয়ার অপশন আছে, এদিকে যাওয়ার অপশন আছে। তার মানে কি যে এখান থেকে যদি আমরা 1 কিলোমিটার রেডিয়াস নিয়ে আমরা একটা সার্কেল কল্পনা করি, তাহলে এই সার্কেলের উপর যে কোনো পয়েন্টই কিন্তু 1 কিলোমিটার। সো এইখান থেকে তুমি যে তোমার ফ্রেন্ডকে খুঁজে পাবা তার কোনো গ্যারান্টি নাই। 1 কিলোমিটার তুমি কোন দিকে যাবা, তুমি যদি এইদিকে যাও পাবা না, অন্যদিকে শুধুমাত্র ওর যে ডিরেকশনে আছে সেই একটা নির্দিষ্ট দিকে গেলেই তার সাথে তোমার দেখা হবে। তাই সে যদি তোমাকে বলে দেয় যে আমি যেখানে দাঁড়ায় আছি তোমার কাছ থেকে উত্তর দিকে বা দক্ষিণ দিকে বা আমাদের এই সোজা রাস্তা বরাবর, যদি কোনো রাস্তার সাপেক্ষে বা কোনো কিছু সাপেক্ষে তোমাকে একটা দিক বলে দেয়, সেটা হতে পারে উত্তর, পূর্ব, পশ্চিম, অথবা কোনো একটা বিল্ডিং এর সাপেক্ষে বা কোনো একটা রোডের সাপেক্ষে যে এই রোড দিয়ে সোজা 1 কিলোমিটার আসতে হবে, অথবা এই রোডের সাথে এত ডিগ্রি কোণ করে যাইতে হবে, এমন যদি দিক না বলে দেয় তাহলে কিন্তু তুমি কখনোই তাকে খুঁজে পাবে না, কারণ তোমার সাপেক্ষে 1 কিলোমিটার দূরত্ব অসংখ্য বিন্দু, হাজার হাজার বিন্দু হতে পারে। তাহলে এক্সাক্ট কোথায় সেটা বুঝাইতে হলে তোমাকে অবশ্যই এক্সাক্ট দিকেই যাইতে হবে। তাই দিক ছাড়া আমরা কিন্তু এখন তাকে খুঁজে পাওয়া যাবে না। ফলে এইখানে বলা হচ্ছে যে দিকের ইম্পর্টেন্স এই জায়গায়। তাহলে ভেক্টর আমাদের দিক কেন দরকার, যে কোনো একটা স্পেসিফিক কোনো কিছুকে আমাদের প্রকাশ করতে হলে নির্দিষ্ট দিক ছাড়া আমরা কিন্তু সেটা কি করবো না, কাজে লাগাতে পারবো না। এই কারণে ভেক্টরের সাথে শুধু মান দিলে হবে না, যে সমস্ত রাশিগুলো ভেক্টর তাদের সাথে অবশ্যই দিকের প্রয়োজন হবে। এখন তাই বলে কি সকল রাশি ভেক্টর? সকল রাশি যেমন ভেক্টর না, যেমন আমরা বলছিলাম ভর, ভরের সাথে দিকের প্রয়োজন হয়নি তাই সেটা স্কেলার। কিন্তু বলের সাথে এই যে যখন আমরা সরণ বলবো তাহলে সরণের সাপেক্ষে দিকের প্রয়োজন। তাহলে আমরা দৈনন্দিন জীবনে যে সমস্ত রাশিগুলো ইউজ করবো, আমরা তো শত শত রাশি ইউজ করি, এর মধ্যে সবার দিক থাকবে না। কিছু রাশি আছে যাদের দিকের উপর কোনো সম্পর্ক নাই, দিক ছাড়াই তাদেরকে আমরা সম্পূর্ণরূপে পরিমাপ করতে পারবো, তাদের হিসাব নিকাশ করতে পারবো, তাদেরকে আমরা ব্যবহার করতে পারবো, আমাদের কোনো সম্বন্ধে কোনো ধরনের কোনো অসুবিধা দেখা দিবে না, সেগুলো হবে স্কেলার। আর যেগুলো রাশির সাথে মান তো থাকবেই, সাথে সাথে দিক না থাকলে বা দিক না জানা থাকলে ওই রাশিটাকে আমরা সঠিকভাবে পরিমাপ করতে পারবো না, তাকে ব্যবহার করতে পারবো না, তারপরে সেটার ক্রিয়া কি সেটা আমরা ভালোভাবে বুঝতে পারবো না, হিসাব নিকাশ করতে পারবো না। তাহলে কোনো রাশি যদি হিসাব নিকাশ করতে না পারি সেটা তো অর্থহীন হয়ে যাবে। এই কারণে ভেক্টর দিক ছাড়া অর্থহীন। এজন্য ভেক্টরের সাথে মানের সাথে সাথে অবশ্যই দিক লাগবেই, মাস্ট। তাহলে আশা করি বুঝতে পারছো, কারণ আমাদের রাশি নিয়ে কাজই তো হিসাব নিকাশ করে। একটা রাশির সাথে আরেকটা আমরা যোগ করব, বিয়োগ করব, গুণ করব, বিভিন্ন ধরনের হিসাব নিকাশ করব। তাহলে যদি সেটাই করতে না পারি তাহলে সেই রাশিটা তো আমাদের কাছে অর্থহীন হয়ে যাবে। এই কারণে ভেক্টরে যদি দিক না থাকে তাহলে আমরা সেটা কি করতে পারবো না, কোনো ধরনের হিসাব নিকাশ করতে পারবো না। তাই আমাদের ভেক্টর এই জন্য স্কেলার থেকে আলাদা। এমন কথা হচ্ছে যে স্কেলারের দিক নাই কেন যদি আমরা বলি, তাহলে স্কেলারের সাথে দিক নাই কারণ আমরা বলছিলাম কি স্কেলারকে তো দিক ছাড়াই সম্পূর্ণরূপে প্রকাশ করা যাবে, হিসাব নিকাশও করা যাবে। তাহলে যার সাথে যেখানে দরকার নাই সেখানে তো আমরা জোর করে তাকে লাগাবো না। যেমন আমরা যদি বলি যে মানুষের পিছনে লেজ নাই কেন, বানরের তো লেজ আছে। তাহলে মানুষের লেজের হয়তো কোনো দরকার নাই, কারণ মানুষের এটার কোনো প্রয়োজন নাই, কিন্তু বানরের জন্য হয়তো এটার কোনো কাজ আছে, এটার অবশ্যই দরকার আছে, তাই তার আছে। ঠিক তেমনি স্কেলারের, তাই স্কেলারের দিকের কোনো দরকার নাই, তার তার দিক নাই। আমরা জোর করে যদি একটা জিনিস যেখানে দরকার নাই সেখানে লাগাই দিই তাহলে সেটা সৌন্দর্য হবে না, সেটা বরং আরো বেমানান হবে। ঠিক তাই স্কেলারের আমাদের দিকের কোনো দরকার নাই, কিন্তু ভেক্টর হইতে হলে দিক থাকতেই হবে।
এখন আসি আমরা যে ভেক্টরকে আমরা তাহলে ম্যাথমেটিক্যালি বিভিন্ন জায়গায় ব্যবহার করব কি করে, বা ভেক্টরের আরো কি কি বৈশিষ্ট্য আছে। মান দিক তো থাকবেই, এছাড়া আর কি কি বৈশিষ্ট্য থাকতে হবে একটা ভেক্টরকে। শুধু মান আর দিক থাকলেই যে সেটা ভেক্টর হবে এটা কিন্তু সবসময় সত্য না। তাহলে মান এবং দিক ছাড়াও এর আরো বেশ কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো অবশ্যই থাকার প্রয়োজন। সেটা কি কি? তাহলে আমরা দেখি ভেক্টরের বৈশিষ্ট্যগুলো। যে প্রথম কথা মান ও অভিমুখ আছে, এটা আমরা আগেই বলছি। সো মান আর অভিমুখ তো থাকতেই হবে। এছাড়া নতুন আর কি কি আছে প্রপার্টিজ সেটা আমরা দেখি। দুই বা ততোধিক সমজাতীয়, এই যে এখানে লেখাটা দেখো সমজাতীয় খুবই ইম্পর্টেন্ট, ভেক্টরকে যোগ করা যাবে। আকারে না এসে যোগের সংযোজন, তাহলে A plus B plus C এইভাবে আছে কোনো একটা পদ, যে তিনটা পদের যোগফল এইভাবে। তাহলে এটা আমাদের কি বোঝাচ্ছে, প্রথমে বি আর সি যোগ করে তারপরে এর সাথে যোগ হবে। কারণ এটা সংযোজন নিয়ম কি বলছে, যে যদি আমরা প্রথমে এ আর বি যোগ করি তারপরে সি যোগ করি, তবুও মান সেম থাকবে, কোনো সমস্যা হবে না। তাহলে এটাকে বলা হচ্ছে যোগের সংযোজন সূত্র। তাহলে ভেক্টর রাশিগুলো অবশ্যই এবার সংযোজন সূত্র মেনে চলবে। তার মানে তিনটা ভেক্টর যদি যোগ থাকে, এদের যে কোনো দুইটাকে আগে যোগ করে তারপরে তৃতীয়টার সাথে যোগ করলেও যোগফলের মান একই থাকবে, কোনো সমস্যা হবে না। তাহলে এটাকে বলা হচ্ছে ভেক্টরের সংযোজন সূত্র। আর বন্টন সূত্র কি? বন্টন সূত্র হচ্ছে মনে করো A into B plus C এমন যদি থাকে যে দুটা যোগফল হয়ে একটার সাথে গুণ আছে, তাহলে আমাদের এ কে কি করা যাবে, এই উভয়ের সাথে বন্টন করে দেওয়া যাবে। তার মানে এ আর বি এর গুণফল এবং এ আর সি এর গুণফলের সমষ্টির মানও সেম থাকবে, যাকে আমরা বলতেছি বন্টন সূত্র। সো ভেক্টর রাশি হলে তারা এইভাবে যোগের সংযোজন সূত্র এবং বন্টন সূত্র অবশ্যই মেনে চলতে হবে। আর ভেক্টর রাশিকে উপাংশে বিভক্ত করা যায়, এইটা আমাদের আরেকটা ইম্পর্টেন্ট যে ভেক্টরের উপাংশ। ভেক্টরের উপাংশ বলতে কি বোঝায়? মনে করো আমাদের কাছে একটা ভেক্টর আছে, এটা একটা ভেক্টর রাশি, ধরলাম আর একটা ভেক্টর। তাহলে এই ভেক্টরকে আমরা কি করতে পারবো, একাধিক অংশে বিভক্ত করতে পারবো। যেমন আমরা প্রথমেই তেমন পড়ছি দেখো যে দুই বা ততোধিক ভেক্টরকে যোগ করলে একটা ভেক্টর পাওয়া যাবে, ঠিক তেমনি একটা ভেক্টরকে আবার দুই বা ততোধিক ভেক্টরে আলাদাভাবে বিভক্ত করা যাবে। তাহলে একটা ভেক্টরকে একাধিক ভেক্টরে বিভক্ত করাকে বলা হচ্ছে বিভক্তকরণ বা ভেক্টর বিভাজন, আর ওই বিভাজিত অংশগুলোকে বলা হচ্ছে উপাংশ। ঠিক আছে, যেমন যদি আর কে আমরা দুটো অংশে বিভক্ত করি, মনে করো যে একটা অংশ নিলাম এইদিকে, আরেকটা অংশ নিলাম এইদিকে, তাহলে এই দুইটাকে বলা হবে ওই আর ভেক্টরের উপাংশ। তাহলে এটা যদি আমরা আনুভূমিক রেখা হিসেবে ধরি, এটাকে আর এক্স বললে আমরা বলতে পারি আনুভূমিক উপাংশ, এটা হবে উলম্ব উপাংশ। তাহলে একটা ভেক্টরকে দুইটা উপাংশে বিভক্ত করা গেল। আবার এই দুইটা উপাংশকে যোগ করলে এই আর ভেক্টরটাই ফিরে পাওয়া যাবে। তো যে কোনো ভেক্টরকে একাধিক অংশে বিভক্ত করা সম্ভব, আবার ওই বিভক্ত অংশগুলো যোগ করলে আবার আগের ভেক্টরটাই পাওয়া যাবে। তাহলে ভেক্টর হলে অবশ্যই সেটা উপাংশে বিভাজন করা সম্ভব হবে। তাহলে যে সমস্ত রাশিগুলোকে যদি বিভক্ত করা না যায় বা উপাংশ বিভক্ত করা না গেলে বুঝতে হবে সেটা ভেক্টর না। তাহলে আমরা আশা করি ভেক্টরের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে ক্লিয়ার ধারণা পাইছি যে এই বৈশিষ্ট্যগুলো অবশ্যই থাকবে, যদি ভেক্টর রাশি হয় এই সবগুলো বৈশিষ্ট্যই তার মধ্যে আমরা পাবো। যদি এক বা একাধিক বৈশিষ্ট্য মিসিং থাকে তখন আমরা সেটা দিক থাকা সত্ত্বেও ভেক্টর রাশি নাও হতে পারে, সেটা আমরা পরে ব্যাখ্যা দেখবো ইনশাল্লাহ। এখন আসি যে ভেক্টর রাশি আমরা ফিজিক্সে কি করব, যে সকল রাশিগুলোকে আমরা যখন হিসাব নিকাশ করি বিভিন্নভাবে প্রকাশ করে থাকি, তাদের সংক্ষেপে প্রতীক দ্বারা বা বিভিন্ন চিত্রের মাধ্যমে প্রকাশ করি। তাহলে একটা ভেক্টরকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি সেটা সম্পর্কে, তাহলে একটা ভেক্টর রাশিকে দুইভাবে, তাহলে কোনো একটা ভেক্টর রাশিকে দুইভাবে আমরা প্রকাশ করতে পারি। এক নাম্বার কি, অক্ষর দ্বারা। তো ফিজিক্সের বেশিরভাগ রাশিকেই আমরা অক্ষর দ্বারা প্রকাশ করি, যেমন বলকে মেইনলি আমরা এফ দ্বারা প্রকাশ করি, ভর হলে এম, দূরত্বকে এস অথবা আমরা আর দিয়ে প্রকাশ করতে পারি, ঠিক আছে, এরকম। আরেকটা বলা হচ্ছে অক্ষরের পরিবর্তে সরলরেখা। তাহলে অক্ষর মানে কি, আমরা বিভিন্ন এ বি সি ডি অক্ষর এবং ভাবে যে কোনো ক্যাপিটাল অক্ষর হোক স্মল অক্ষর হোক, এরকম বিভিন্ন অক্ষর দ্বারা আমরা ভেক্টরকে প্রকাশ করতে পারি। সেটা আবার কিভাবে করবো সেটা আমরা পরে দেখছি। আরেকটা হচ্ছে সরলরেখা দ্বারা। সরলরেখা কেমন, কোনো একটা ভেক্টর যদি এ বিন্দু থেকে শুরু হয় একটা ধরলাম এ বিন্দু, এখান থেকে শুরু হয়ে বিতে গেছে। তাহলে আমাদের ভেক্টরকে সরলরেখা দ্বারা কিভাবে প্রকাশ করবো? এ থেকে বি একটা সরলরেখা টানবো, এটা ভেক্টরটার মান প্রকাশ করবে। তাহলে রেখার যে দৈর্ঘ্য এটা হবে ভেক্টরের মান, মানটা যত বড় হবে রেখা তত বড় হবে, মান কম হলে রেখাটা দৈর্ঘ্য ছোট হবে। আর ডিরেকশন, যে ভেক্টর শুরু থেকে শেষের দিক, ভেক্টরের ডিরেকশনটা হবে শুরু থেকে শেষের দিকে। এইভাবে ডিরেকশনটা মাথার শেষ মাথায় দেখালেও বটে, এর ভিতরে রেখার উপর যে কোনো জায়গায় ডিরেকশন দেখানো যাবে, কোনো সমস্যা নেই। এবং এই ভেক্টরটাকে আমরা এইভাবে লিখতে পারি আলাদাভাবে যে এবি একটা ভেক্টর, ঠিক আছে? তাহলে এবি ভেক্টরটাকে আমরা এইভাবে দেখাতে পারবো। তাহলে শুরু থেকে শেষের দিকের দিকটাকে প্রকাশ করা হবে এবং সেটা আমাদের শুরু বিন্দুটাকে বলা হবে পাদবিন্দু। তাহলে যেখানে শুরু সেখানে এটাকে বলবো আমরা পাদবিন্দু, আর যেখানে শেষ এটাকে বলা হবে শীর্ষবিন্দু, ঠিক আছে? পাদবিন্দু এবং শীর্ষবিন্দু। এখন আসি অক্ষর দ্বারা আবার ভেক্টরকে আমরা যখন লিখবো তখন এটাকে আমরা চারভাবে লিখতে পারি। যেমন এক নম্বর কি বলা হচ্ছে যে অক্ষরের উপর তীর চিহ্ন, অক্ষরের উপর তীর চিহ্ন দ্বারা। যেমন একটা ভেক্টর যদি এ হয়, যদি আমরা বলি এ একটা ভেক্টর, তাহলে এ লিখে তার মাথার উপরে আমরা এভাবে একটা তীর চিহ্ন দিতে হবে, অ্যারো চিহ্ন। তাহলে এটা আমরা বুঝবো এটা একটা ভেক্টর রাশি। আবার যদি আমরা তীর চিহ্ন না দিই, কোনো অক্ষরের উপর শুধু শুধু রেখা চিহ্ন দেওয়া হয়, সেটাও কি নির্দেশ করবে? একটা ভেক্টরকে নির্দেশ করবে। তাহলে শুধু রেখা কেমন? মনে করো যে আমরা এর মাথার উপরে এবং তীর চিহ্ন না দিয়ে শুধুমাত্র একটা দাগ দিলাম, তাহলে এটাও কি করবে? ভেক্টর রাশিকেই নির্দেশ করবে। তাহলে আমরা এটা দিয়েও প্রকাশ করতে পারি, এভাবে প্রকাশ করতে পারি। এরপরে আবার দেখো রেখার নিচে দাগ, তাহলে কোনো একটা যদি আমরা অক্ষরের নিচে দাগ দিই, তাহলে অক্ষরের নিচে দাগ দিলেও সেটাও কি হবে? একটা ভেক্টর রাশিকে প্রকাশ করবে। যে এ একটা ভেক্টর, তার নিচে দাগ দিলাম, তাহলে এটা প্রকাশ করবে এ একটি ভেক্টর রাশি। এছাড়া যদি আমরা আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে মোটা হরফ। মোটা হরফ মানে কি? যাকে আমরা বলি বোল্ড অক্ষর। তাহলে কোনো একটা ভেক্টরকে যদি আমরা বোল্ড হিসাবে লিখি তাহলে আমরা সেটা প্রকাশ করতে পারবো এইভাবে, যে এ কে এইভাবে লিখে আমরা একটু মোটা করে দেব। আমরা এইভাবে মোটা করে যদি লিখি তাহলে এটাও কি হবে? বোঝা যাবে এ একটা ভেক্টর রাশি। এখন এই চারটে উপায়ের কোনটা ব্যবহার আমাদের জন্য সবচেয়ে সুবিধাজনক হবে সেটা যদি আমরা একটু খেয়াল করি যে কোনটা ব্যবহার করলে আমাদের কাছে সবচাইতে ইজিলি বোঝা যাবে। এই চারটার মধ্যে দেখো যে আমরা চারটারই সুবিধা অসুবিধাগুলো বলি, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এইটা ভেক্টরের উপর একটা সংখ্যার উপরে যখন আমরা কোনো একটা অক্ষরের উপর যখন তীর চিহ্ন দিব, তাহলে এইটা তো ভেক্টরকে প্রকাশ করবে এবং এইটা ভেক্টর ছাড়া অন্য কোনো কিছুকে নির্দেশ করে না, এটা শুধুমাত্র কারণ তীর চিহ্ন ভেক্টর ছাড়া অন্য কোথাও আর ইউজ করা হয় না। কিন্তু দ্বিতীয় যেটা আছে, মনে করো আমরা যদি এটার দিকে দেখি যে মাথার উপর শুধু দাগ, এটাতে কি হবে যে আমরা অনেক সময় অনেক রাশি যখন গড় মান বের করি, যেমন আমরা অনেকগুলো রাশি যোগ করে যে x1 x2 x3 এমন রাশিগুলো যোগ করে যদি আমরা 3 দিয়ে ভাগ করি, তাহলে এটা কি নির্দেশ করবে? এক্স এর গড় মান। তাহলে অনেক রাশির গড় মান নির্দেশ করার সময় কি করা হয়, তার মাথার উপরে এভাবে একটা দাগ দেওয়া হয়। তাহলে এর মাথার উপরে যদি আমরা শুধু দাগ দিই তাহলে এটা যে আসলে ভেক্টর নাকি গড়, এটা আমাদের বুঝতে কিন্তু একটু অসুবিধা হবে। ফলে আমাদের এটা কিন্তু আমাদের ওইটার তুলনায় একটু অসুবিধাজনক, কারণ কোনো কখনো এটা গড় মান নাকি ভেক্টর কনফিউশন তৈরি করবে। ঠিক তেমনি নিচে দাগ, যদি আমরা নিচে দাগ দিই তাহলে আমাদের কাছে কি মনে হবে? আমরা যদি নিচে দাগ দিই তাহলে সমস্যা কি, যে নিচে আমরা দাগ দিই আসলে কখন, কোনো একটা রাশি মনে করো আমরা একটা বই পড়তেছি, পড়তে পড়তে কোনো একটা কিছু ইম্পর্টেন্ট পাইলাম, তার নিচে একটা দাগ দিলাম। তার মানে আন্ডারলাইন করা হয় কোনো কিছুকে হাইলাইট করার জন্য বা ইম্পর্টেন্স বোঝানোর জন্য। তাই এই কোনো জায়গায় যদি এইভাবে একটা অক্ষর লেগে তার নিচে দাগ দেওয়া থাকে তাহলে এটা বেশি তাৎপর্যপূর্ণ অক্ষর বা আমরা হাইলাইট করার জন্য দিচ্ছি নাকি এটা আদৌ ভেক্টর রাশি, এটাও কিন্তু আমাদের বুঝতে খুবই অসুবিধা হবে। ঠিক তেমনি এইটা মোটা অক্ষরে লিখতে গেলে কি হবে, খাতায় তুমি ঘষে ঘষে লিখতে গেলে খাতা ছিঁড়ে যেতে পারে বা অনেক সময় লেখা নাও হতে পারে, টাইপিং এর ক্ষেত্রে বোল্ড অনেক সময় বোঝা যায় না বা বোল্ড নাও হতে পারে। এজন্য এই তিনটাই আমাদের কোনো না কোনো অসুবিধা সৃষ্টি করে, কিন্তু এইটা একদম পারফেক্ট, কারণ এটা শুধুমাত্র ভেক্টর ছাড়া অন্য কোথাও ব্যবহার করা হয় না। তাই এইভাবে অক্ষর লিখে তার মাথার উপর যদি আমরা তীর চিহ্ন দিই তাহলে ওইটা আমরা শুধুমাত্র ভেক্টরকেই প্রকাশ করবে। তাই এটা আমাদের জন্য সবচেয়ে ভালো। তাই সবসময় আমরা চেষ্টা করব এটা ব্যবহার করার জন্য। কিন্তু কেউ যদি এগুলো ইউজ করে তার যে ভুল বা সমস্যা আছে তা না, কিন্তু এটা ব্যবহার করা সবচাইতে ভালো। সো আমরা সবসময় সাজেস্ট করবো যে অক্ষর লিখে তার মাথার উপর আমরা দাগ না দিয়ে অ্যারো চিহ্নটা দিব, তাহলে এটা ভেক্টরকে খুব ভালোভাবে প্রকাশ করতে পারবে। তাহলে আমরা বুঝলাম যে ভেক্টর রাশি কি, তারপরে ভেক্টর রাশির কি কি বৈশিষ্ট্য থাকে এবং ভেক্টর রাশিকে আমরা কিভাবে প্রকাশ করব। এখন আসি যে ভেক্টর সম্পর্কে যেহেতু আমাদের একটা আইডিয়া হয়েছে, সেখানে আমাদের লাস্টে তোমাদের জন্য একটা প্রশ্ন যে মান আর অভিমুখ আছে এমন সকল রাশি ভেক্টর রাশি হবে কিনা। তাহলে ভেক্টর রাশির প্রধান শর্ত ছিল মান আর অভিমুখ বা দিক থাকবেই। তাহলে মান আর অভিমুখ বা দিক থাকলে কি সেটা ভেক্টর রাশি হবে কিনা, এটা হচ্ছে এখন আমাদের বড় প্রশ্ন। তাহলে অনেক রাশি আমরা পাবো যাদের মান আছে এবং দিক আছে, কিন্তু কখনো কখনো দেখা যাবে সেটা ভেক্টর রাশি হতেও পারে আবার নাও পারে। তার মানে এটার অ্যান্সার যদি আমরা বলি যে মান অভিমুখ আছে এমন সকল রাশি ভেক্টর রাশি কিনা, তাহলে এর মেন অ্যান্সার আমরা বলবো যে এটা সবসময় নাও হতে পারে। তাহলে সবসময় এটা সত্য না, তাহলে এটা সর্বদা সত্য না যে মান আর অভিমুখ আছে এমন সকল রাশি ভেক্টর রাশি কিনা। তাহলে আমাদের এক কথায় অ্যান্সার হবে যে না, মান আর অভিমুখ থাকলে সবগুলো ভেক্টর রাশি হয় না। যেমন তাহলে আমাদের কোন রাশিগুলো এমন আছে যেগুলো মান এবং দিক আছে কিন্তু ভেক্টর রাশি না, সেটা যদি আমরা ব্যাখ্যা করি তাহলে এক নম্বরে আসো, আমরা যদি বলি তড়িৎ প্রবাহ। যেহেতু আমরা তড়িৎ প্রবাহ 9-10 এ করে আসছি বা অনেক আমরা জানি, তো তড়িৎ প্রবাহ দিয়ে জিনিসটা আমাদের বুঝতে কিন্তু খুবই সহজ হবে। যদি আমরা একটা নর্মাল সার্কিট দেখি, মনে করো এই একটা আমাদের এই রোধ যুক্ত করলাম, সিম্পল একটা সার্কিট নিলাম এভাবে। তাহলে এখানে আমরা কি জানি যে তড়িৎ প্রবাহ ডিরেকশন আমরা দেখাই যে সবসময় পজিটিভ থেকে নেগেটিভ বা আমাদের উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে তড়িতের দিকটাকে আমরা ধরে নিই। তাহলে তড়িৎ এখানে এদিকে আসছে, এদিকে আসছে, এদিকে আসছে, এদিকে এসে আবার এভাবে চলতেছে। তাহলে তড়িৎ প্রবাহ আই দ্বারা প্রকাশ করলে এভাবে। তাহলে আমরা এখানে বলতে পারছি যে এখানে যদি তড়িতের মান যদি থাকে 2 অ্যাম্পিয়ার, তাহলে আমরা বলতে পারি যে আই এর মান 2 অ্যাম্পিয়ার এবং সেটার দিক উচ্চ বিভব থেকে নিম্ন বিভব দিকে এইভাবে চলছে। সো এখানে আমরা তড়িতের মান পাচ্ছি এবং দিকও দেখতে পাচ্ছি, যে তারপরেও তাহলে এটা তড়িৎ প্রবাহ ভেক্টর রাশি কিনা।
এখন দেখো যে তড়িৎ প্রবাহ আসলে আমাদের ভেক্টর রাশি না, মান এবং দিক থাকার পরেও এটা ভেক্টর রাশি না। কারণ কি, যদি আমরা এইখানে তড়িতের যে দিক আর ভেক্টরের যে দিক সেটার মধ্যে একটু কম্পেয়ার করি তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবা। মনে করো যদি আমরা এই চিত্রটাকে এইভাবে না আঁকায়ে যদি একটু পার্থক্য তো করতাম, যেমন মনে করো ঠিক আছে সেল এখানে আছে থাকলো, এখন এখান থেকে তারটা আমরা এইভাবে যদি আঁকা বাঁকা করে তার সাথে একটা রোধ লাগাই দিয়ে তারটাকে যদি এইভাবে নিয়ে আসি তাহলেও কি হবে, তাহলেও কিন্তু আমাদের তড়িতের দিক যদি আমরা দেখাই তাও সেটা কি হবে, এই উচ্চ বিভব থেকে শুরু করে এই দিক দিয়ে এইভাবে আমাদের কি হবে আবার এসে কোষে চলে আসবে। এখন দেখো যে এখানে তড়িতের দিক প্রথমে ছিল এই পাশে, তারপরে উপরে সোজা এরকম, কারণ তারটা যখন আমরা বাঁকাই দিছি তাহলে আমাদের দিকটা কিন্তু এক এক সময় এক এক দিকে, তাহলে এটা কোনো নির্দিষ্ট কোনো দিক না, এটা শুধুমাত্র আমাদের নির্দেশ হচ্ছে যে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে যাবে, কিন্তু তারটা যেমনই আঁকা বাঁকা থাক, গোল থাক, যেভাবেই থাক, তার মধ্য দিয়েই তড়িৎ সবসময় পজিটিভ থেকে নেগেটিভের দিকেই যাবে। সো এখানে কিন্তু ভেক্টরে যেমন ছিল আমরা বলকে যেদিকে একদিকে দিলে তার ক্রিয়া যেমন আলাদা ছিল, বলের দিক চেঞ্জ করলে তার ক্রিয়া কিন্তু আরেক রকম হচ্ছিল, যে বস্তু অন্যদিকে সরে যাচ্ছিল, সরণ বা বেগের দিক ছিল ভিন্ন। কিন্তু এখানে কিন্তু তা হবে না। তাহলে এই দিকটা কখনো দিক উপরে কখনো নিচে, আবার উপরে উঠছে নিচে নামছে, এক এক সময় এক এক দিকে থাকছে, কিন্তু তার ক্রিয়াটা একই থাকছে, বা তার মানটা আমরা মান বের করলে এই একই মান পাবো এবং ডিরেকশনটা পজিটিভ থেকে নেগেটিভ থাকবে, তারটা যেমনই থাক। ফলে এইখানকার যে দিক এটা কিন্তু আবার কি হচ্ছে না, আমাদের ভেক্টরের যে দিক সেটার মতো না। আবার যদি আমরা আরেকটা ভেক্টরের আমরা হিসাব নিকাশের বৈশিষ্ট্যের মধ্যে কি বলছিলাম যে ভেক্টরের যে যোগের যে সূত্রগুলো আছে সেগুলো তো মানতে হবে। তাহলে মনে করো যদি আমরা ভেক্টর রাশি হিসাবে যোগ করি, যে দুইটা
যে আমাদের এই একটা লাইন, এটা 2 অ্যাম্পিয়ার কারেন্ট এদিক দিয়ে আসতেছে, ঠিক আছে। আবার এদিক দিয়ে আরেকটা লাইন দিয়ে আমাদের 3 অ্যাম্পিয়ার কারেন্ট আসছে, এসে এখান থেকে আরেকটা লাইনে কারেন্টটা চলে যাবে। তাহলে আমরা কত হবে, এটা 2 অ্যাম্পিয়ার, এটা 3 অ্যাম্পিয়ার, এটা সবসময় কিন্তু 5 অ্যাম্পিয়ার কারেন্টই হবে। এখন যদি আমরা এদের মাঝে অ্যাঙ্গেল কত আছে, এই অ্যাঙ্গেল যদি চেঞ্জও করে দিই তাও আমাদের কোনো সমস্যা না। এভাবে এভাবে 90 করে দিলাম, তাও যদি আমাদের বলি এখান থেকে কত যাবে, সেই 5 অ্যাম্পিয়ারই যাবে। কিন্তু যদি এটা ভেক্টর রাশি হতো, এদের মাঝের এই কোণ চেঞ্জ করলেই কিন্তু লব্ধির মান বা যোগফল ভিন্ন ভিন্ন হতো। দুটা ভেক্টর রাশির মধ্যবর্তী কোণ চেঞ্জ হলেই তাদের কি হয়, লব্ধি চেঞ্জ হয়। কিন্তু এখানে তড়িৎ প্রবাহের ক্ষেত্রে কিন্তু কি হবে না, এই মাঝে এদের যোগফলের মানটা এটা নর্মাল বীজগাণিতিক নিয়মে হবে, ভেক্টর নিয়ম কিন্তু ফলো করবে না। তার মানে তড়িৎ প্রবাহ আপাতভাবে মনে হচ্ছে দিক আছে, কিন্তু তড়িৎ প্রবাহের যে আমাদের ভেক্টরের লব্ধির যে নিয়ম বা সূত্রগুলো আছে এগুলো কিন্তু সে ফলো করে না। আর এটার দিক ভেক্টরের যে দিক সেটার মতোও না, এটার দিক চেঞ্জ হলেও আমাদের এখানে ক্রিয়া বা এর ইফেক্টে কোনো চেঞ্জ আসে না। এই কারণে তড়িৎ প্রবাহের সাথে দিক থাকা সত্ত্বেও তড়িৎ প্রবাহ কিন্তু আমাদের কি হবে না, ভেক্টর হবে না, স্কেলার হবে। সো শুধু মান আর অভিমুখ থাকলেই যে আমাদের ভেক্টর হবে এটা নেসেসারি না। ভেক্টরের যে আদার্স বৈশিষ্ট্যগুলো আছে আমরা আগে দেখাইছি, সেই বৈশিষ্ট্যগুলো যদি সে ফলো না করে তাহলে কিন্তু তাকে ভেক্টর রাশি বলবো না। ঠিক একই রকম আসে চাপ।
চাপ রাশিও কিন্তু আমাদের মনে হয় যে চাপ মানে কি বল বাই ক্ষেত্রফল, তাহলে হয়তো এটা ভেক্টর রাশি হতে পারে, কিন্তু তা না, চাপও কিন্তু স্কেলার রাশি। কারণ চাপ কেন স্কেলার রাশি সেটাও আমরা ওই একই রকম ভাবে ব্যাখ্যা করতে পারবো। তাহলে এটা আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের ব্যাখ্যা করে দেখাবো। সো চাপ কেন স্কেলার রাশি এবং সেটা আমরা ইনশাআল্লাহ প্র্যাকটিক্যাল করে তোমাদের সামনে দেখাবো। তাই সেটা দেখতে হলে পরবর্তী ভিডিও আমাদের সাথে থাকবা এবং পরবর্তী ভিডিওতে আমরা চাপ কেন স্কেলার রাশি হবে সেটা আমরা শুধু ডায়াগ্রাম না, ওটা প্র্যাকটিক্যালি তোমাদের সামনে আমরা উদাহরণের মাধ্যমে করে দেখাবো। তাহলে তোমরা ইনশাআল্লাহ কোনো কনফিউশন থাকবে না, আশা করি ভালোভাবে বুঝতে পারবা। সো আশা করি আজকে তোমরা বুঝতে পারছো যে ভেক্টর আসলে কি। যেহেতু ভেক্টর আমরা প্রথম থেকে পড়তেছি, শুধুমাত্র অনেকেই খালি ভেক্টর ভেক্টর শব্দ শুনি কিন্তু ভেক্টরকে আসলে বুঝতে পারি না, যে ভেক্টর শুধু মনে হয় যে শুধু ফিজিক্সেরই একটা বিষয়, কিন্তু না, আমরা দেখছি ভেক্টর কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে আরো অন্যান্য সাবজেক্টে অনেক জায়গায় ব্যবহার করা হয়। তাহলে ভেক্টরকে আমরা কিভাবে আইডেন্টিফাই করব, কিভাবে প্রকাশ করব, ভেক্টরের বৈশিষ্ট্য কি, এই জিনিসগুলো আমরা যদি ভালোভাবে মনে রাখি তাহলে ভেক্টর পড়তে গিয়ে, হিসাব করতে গিয়ে, এর যোগ বিয়োগ করতে গিয়ে বা যে কোনো কিছুতে আমাদের কোনো সমস্যা হবে না। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ক্লাসে।